রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাঘ মাস তো পড়ে গিয়েছে। মাঘ মাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। আর এই মাঘ মাসের সব থেকে গুরুত্বপূর্ণ দিন হলো মাঘী পূর্ণিমার দিন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাঘ মাসের সব থেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে মাঘী পূর্ণিমার দিন। আপনারা যদি মাঘী পূর্ণিমার দিন প্রবাহমান জলে একটি জিনিস ভাসিয়ে দিতে পারেন, আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই আপনারা আপনাদের সকল পাপ থেকেও কিন্তু অনায়াসেই বেরিয়ে আসতে পারবেন। যেসব ব্যক্তিরা আমাকে কমেন্ট করছিলেন যে আর্থিক সমস্যায় ভুগছেন, কিছুতেই উন্নত করতে পারছেন না, হাতে টাকা রাখতে পারছে না, হাতে টাকা আসছে কিন্তু বেরিয়ে যাচ্ছে, সেই সব ব্যক্তির জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। প্রচুর মানুষ কমেন্ট করছিলেন ভিডিও দেওয়ার জন্য। এই মাঘী পূর্ণিমার এই একবার নিয়মটি করে দেখুন, অবশ্যই ফল পাবেন, হাতে নাতে ফল পাবেন। আমি নিজেও কিন্তু এর ফল পেয়েছি, ওই জন্যই আপনাদের সাথেও শেয়ার করছি। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। হ্যাঁ, মনে ভক্তি রাখবেন, শুদ্ধ মনে করবেন, অবশ্যই ফল পাবেন আপনারা। এমনিতেও বহু মানুষ এই দিন গঙ্গায় স্নান করতে যান পুণ্য অর্জন করার আশায়। হ্যাঁ, অবশ্যই যান। তার সাথে যদি একটি কাজ আপনারা করে ফেলতে পারেন, আপনাদের আর্থিক যে সমস্যাটি আছে সেটা কেটে যাবে এবং আপনারা অনেক অনেক উন্নতি করতে পারবেন, আর্থিক সমস্যা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারবেন। এবং আপনার যেসব ছোট ছোট বড় ছোট বড় যে কোনো মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হবে। ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্র বাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে আপনারা আর পাচ্ছেন না, আপনারা জাস্ট হাল ছেড়ে দিচ্ছেন, আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট একটি কমেন্ট করে জানান, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ এই নক্ষত্র বাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্র বাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে আছে ও থাকবে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে, এটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, পুরোটা শুনবেন, অবশ্যই ফল লাভ করতে পারবেন। প্রথমেই আমি মাঘী পূর্ণিমার সময়কাল সম্পর্কে বলবো। এটা একই ফেব্রুয়ারি রবিবার পালিত হবে।
মাঘী পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার, সময় ভোর পাঁচটাতে পঞ্চান্ন মিনিট, মানে ছটা বাজতে পাঁচ মিনিট আগে শুরু হচ্ছে রবিবার। তিথি শেষ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি সোমবার। এবার আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে নিরামিষ আহার। হ্যাঁ, প্রতিটা ভিডিওতেই বলে থাকি, আরও একবার বলছি শুনুন ভালো করে। রবিবার পড়ছে, শনিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, রবিবারও করবেন, সোমবারও করবেন, সোমবার থাকছে তাও সোমবার করবেন। এই তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। রবিবার দিন কোনো মাছ মাংস তো দূরের কথা, ভাত অবধি খাবেন না, নিরামিষ মানে ফল খাবেন, একটু পঞ্চশস্য থেকে যদি এড়িয়ে থাকতে পারেন খুব ভালো, খুব ভালো, একদম পূর্ণ ফলটা লাভ করতে পারবেন আপনারা। মাছ, মাংস, ডিম, রসুন, মুসুরির ডাল, পেঁয়াজ খাবেন না, কোনো নেশা জাতীয় দ্রব্য পান করবেন না, মিথ্যা কথা বলবেন না, ঝগড়াঝাটি কলহল করবেন না বাড়িতে, যাই হয়ে যাক। সেদিন এই তিন দিন বাড়িতে একটু শান্তি রাখার চেষ্টা করুন। মাঘী পূর্ণিমা খুব শুভ একটা দিন এবং খুব খুব ভালো, খুব ভালো এবং পুণ্য অর্জনের একটা বিরাট সুযোগ দেয় ভগবান সবাইকে, সেটা হচ্ছে মাঘী পূর্ণিমা। এই সুযোগটা যদি হাতছাড়া করেন আপনাদের লস, আর কারণ না। ভক্তি রেখে খালি কাজটা করে যান। এবার এদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা বাড়িতে যে বস্ত্রটা পরে ঘুমাচ্ছিলেন সেটা ছেড়ে একটা নতুন বস্ত্র পরবেন এবং আপনারা ভোর বেলা পড়ছে তো ভোরবেলা উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে গায়ে গঙ্গা জল একটু অল্প দেবেন, দিয়ে আপনারা ঠাকুর ঘরে বসবেন, বসে তেজপাতা নেবেন, তেজপাতার মধ্যে কিছুটা চাল দেবেন, মানে ওই তিনটে পাঁচটা সাতটা চাল দেবেন, দিয়ে তার উপর মানে আগে লিখে নেবেন পারলে, হ্যাঁ আগে লিখে নিলেই তো ভালো হয়। তার উপরে লাল সিঁদুর দিয়ে হোক বা লাল কালি দিয়ে হোক আপনার সকল মনস্কামনা মনোবাসনা লিখবেন। লিখে আপনারা যে চালগুলো ছিল সে চালগুলো ওতে দেবেন, দিয়ে ভালো করে ভগবানের পায়ে রেখে দিয়ে কিছুক্ষণ সময়টা রেখে দিন, সকল মনস্কামনা মা মাতা লক্ষ্মীর পায়ে রেখে দিয়ে মনস্কামনা মনোবাঞ্ছা দেবে, একটু হলুদ একটু সিঁদুর তেল দিয়ে গুলে ওতে দিয়ে ছিটিয়ে দিয়ে এবার যে চালগুলো ছিল সেই চালগুলো হাতে ঢেলে নেবেন, ঢেলে বাড়ির চারপাশে ছড়িয়ে দেবেন। এতে করে আপনাদের বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে বা কোনো যদি কারোর দৃষ্টি পড়ে থাকে বাড়ির ওপরে, অনেক সময় তো হয় যে দৃষ্টি পড়ছে উন্নতি করতে পারছেন না, হাতে টাকা থাকবে না, এটা হচ্ছে আসল কথা। দৃষ্টি পড়লে সেটা থেকে কেটে যাবে।
এবার আপনারা কি করবেন, এই দিন অবশ্যই গঙ্গা স্নান করতেই হবে। যদি গঙ্গা স্নান করতে পারেন খুব ভালো হয়, খুব ভালো হয়। যদি একান্তই না পারেন, একান্তই না পারেন, যখন বাইরে আছেন গঙ্গা নেই, কি করবেন? কোনো নদীতে যাবেন, নদী তো অবশ্যই আছে কোথাও না কোথাও, নদীতে যাবেন, গিয়ে আপনারা সেই তেজপাতাটা যেটা ছিল সেটার মধ্যে সেটা পাকিয়ে পাকিয়ে একটা তিন, একটা হোক, তিনটে হোক, পাঁচটা হোক, সাতটা হোক, সাতটা তো দেওয়া যাবে না, তিন, একটা, তিনটে নয় পাঁচটা, বিজোড় সংখ্যার লবঙ্গ দিয়ে ওটাকে আঁটবেন, এতে প্রবাহমান জলে কেউ যেন দেখতে না পায় ভাসিয়ে দেবেন। আপনাদের সকল মনস্কামনা মনোবাঞ্ছনা অবশ্যই জানাবেন, গঙ্গা জল ছিটিয়ে যাবেন গায়ে, বাড়িতে পুরো গঙ্গা জল ছিটিয়ে দেবেন। আর যখন সেদিন ভোরবেলা যখন ঘরদোর মুছবেন, একটু লবণ দিয়ে দিন ঘর মোছার জলেতে, কী হবে? সমস্ত নেগেটিভ এনার্জি বাইরে বেরিয়ে যাবে এবং প্রচুর উন্নতি হবে আপনাদের। আর কিছুই না, এগুলোতে হলে যে দোষ ঘাট থাকে সেগুলো কেটে যায় এবং আপনারা উন্নতি করতে পারবেন। এই জিনিসগুলো করবেন অবশ্যই এবং মনে ভক্তি রাখবেন, শ্রদ্ধা রাখবেন। সেদিন এই জিনিসগুলো যে করছেন কাউকে বলবেন না। যদি কারো কেউ জেনে যায়, কারো দৃষ্টি যদি একবার পড়ে যায় আপনার এই কাজের উপর, সেটা কোনো দিন কোনোভাবেই কিন্তু সফল হবে না। কারোর দৃষ্টি পড়লে কোনো দিন কোনো কাজ কিছুতেই সফল হয় না। ওই জন্য বলছি, মানুষের চোখ এড়িয়ে কাজ করার চেষ্টা করুন, জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। এই জিনিসগুলো একদম ভালো করে শুনে রাখুন, ভালো কাজে লাগবে আপনাদেরই। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন। আপনার সকল মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। মাতা লক্ষ্মীর নাম জপ করে যাবেন কমেন্ট বক্সে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, আজ আসি।